তো এত শুকনা কেন ভাই? কত টাকা দাম চাচ্ছেন ভাই? কয় দাঁতের গরু সাদাটা?
এটা
এর গায়ে এখনো কতটুকু মাংস লাগবে বলেন তো? এদিকে বেচা কিনা চলতেছে। বেচা কিনা কত বলেন তো? দর্শক দাম চাচ্ছেন কত? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাড্ডিসার গরুগুলো কেমন দামে বেচা কিনা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। কয় দাঁতের গরু ভাই? ছয় দাঁত। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
তোদের বাড়ি থেকে।
বাসা থেকে আসছেন তাই তো? আপনার বাসার গরু। তো এত শুকনা কেন ভাই?
নেই তো খাওয়ার সমস্যা।
খাওয়ার সমস্যা না? কত টাকা দাম চাচ্ছেন?
দাম হচ্ছে বাহান্ন হাজার।
বান্ন হাজার টাকা। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
এটাতে কত? চল্লিশ কয়, একচল্লিশ কয়, বিয়াল্লিশ কয়,
চল্লিশ একচল্লিশ পর্যন্ত দাম উঠেছে তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, চল্লিশ একচল্লিশ পর্যন্ত দাম উঠেছে। বেচা কিনা কত?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দেবেন। ঠিক আছে, বিক্রি করেন। দেখুন প্রচুর পরিমাণ হাড্ডিসার গরু। ভাই এটা কয় দাঁতের গরু?
এটা সমান বয়স।
সমান ভাই, সবগুলো সমান হয়ে গেছে।
হ্যাঁ, বয়স সমান হয়ে গেছে।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এর দাম যাচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক আটচল্লিশ হাজার টাকা। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ওই বলছে চল্লিশ একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ। সুপ্রিয় দর্শক চল্লিশ হাজার টাকা দাম উঠেছে। আপনি কত হলে বিক্রি করে দিবেন?
আমাদের চুয়াল্লিশ হলে বেচবো।
চুয়াল্লিশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, চুয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রচুর পরিমাণে হাড্ডিসার গরুর আমদানি হয়েছে। এদিকে আরেকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। মুরব্বী কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এ ও ফাটা ফাটা
কয়টা নেটছেন?
দুইটা।
দুইটা। আরেকটা কই? এটা কয় দাঁতের গরু সাদাটা?
এটা এখন সদার ছিল, কানি ভেঙে গেছে। হ্যাঁ, ও হঠাৎ তাই।
কানিসাও সবগুলো ভেঙে গেছে। এটা কয় দাঁতের গরু? সবগুলো ভেঙে গেছে তাই তো? এই সাদা গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম দিয়েছে আটচল্লিশ,
আটচল্লিশ হাজার টাকা। এটা তো আপনার চাওয়া দাম। সুপ্রিয় দর্শক দেখুন, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইয়েরা গরুটা কত টাকা দাম বলতেছে?
ওই চল্লিশ করছে, কেউ একটু ভাঙতে করছে।
চল্লিশ বলতেছে, ভাঙতে বলতেছে তাই তো? আচ্ছা, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা পঞ্চান্ন,
হ্যাঁ, লালটা পঞ্চান্ন। ক্রেতা ভাইয়েরা কত টাকা দাম বলতেছে?
ওই পঞ্চাশ একটু ভাঙতে করছে।
পঞ্চাশ ভাঙতে বলতেছে। সুপ্রিয় দর্শক দেখুন, এর গায়ে এখনো কতটুকু মাংস লাগবে বলেন তো?
এ এখনো
বলেন বলেন।
খাওয়াই পারলে এখনো তিন মন ধরবে ওর।
এখনো তিন মণ ধরবে? এখনো তিন মণ ধরবে? না ধরলে বলে আপনার বাসায় চলে যাবে গরু নিয়ে।
বাসায় গেলে তো আরো বেশি ভালো।
আচ্ছা বলেন তো, বেচা কিনা কত বলেন?
বান্ন হলে বেচবো।
বান্ন হলে বিক্রি করবেন তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, বান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করে না। প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি।
সুপ্রিয় দর্শক, এদিকে আর একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। লাল গরুটা কার? আপনার? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এ গ্রামতে
গ্রাম থেকে। সুপ্রিয় দর্শক দেখুন, কয় দাঁতের গরু? ছয় দাঁত। সুপ্রিয় দর্শক, ছয় দাঁতের একটা গরু। এদিকে বেচা কিনা চলতেছে। কত টাকা দাম চাচ্ছেন গরুটার? পঁয়ষট্টি হাজার টাকা। সুপ্রিয় দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। এটা তো আপনার চাওয়া দাম, বেচা কিনা কত বলেন তো?
পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। সুপ্রিয় দর্শক শ্রোতা, পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা বেচা কিনা। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক দেখুন, এদিকে একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। ভাই, কয় দাঁতের গরু?
ছয় দাঁতের গরু ভাই,
ছয় দাঁত। ভাই, কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এ কালার বাজার থেকে।
কোলার বাজার। দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে ভাই বাহান্ন,
বান্ন হাজার টাকা। ক্রেতা ভাইরা কত বলতেছে?
ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম বলেছে। সুপ্রিয় দর্শক দেখুন, ক্রেতা ভাইরা পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা দাম বলতেছে। আপনার কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
ওই আটচল্লিশ সাতচল্লিশ হলে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সাতচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। এদিকে আর একটা গরু দেখতে পাচ্ছি। ভাই, গরুটা কার ভাই?
ওটা আমার ভাই।
আপনার? সুপ্রিয় দর্শক, কয় দাঁতের গরু?
চার দাম
চার দাঁতের একটা গরু দেখতে পাচ্ছি। কত টাকা দাম চাচ্ছেন?
দাম আছে আটচল্লিশ,
আটচল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা তো আপনার চাওয়া দাম, বেচা কিনা কত বলেন তো?
দাম পঁয়তাল্লিশ দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখুন, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। ঠিক আছে, বিক্রি করেন।